আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটি হলো আমাদের পাশের এলাকায় ধনবাড়ি একটি বিখ্যাত বাড়ি রয়েছে, নবাব বাড়ি। তো সেই বাড়িতে আমরা ঘুরতে গিয়ে একটি মেয়ের সাথে হঠাৎ করে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আমি আজকে লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। যেহেতু আমাদের ধনবাড়ির ভিতরে বিখ্যাত একটি জায়গা রয়েছে ধনবাড়ি নবাব বাড়ি, সে জায়গায় বিভিন্ন জায়গা থেকে লোক আসে ঘোরার জন্য। তো আমরা হঠাৎ করে ঘুরতে গেছি সে জায়গায়, ঘুরতে গিয়ে দেখি একটি মেয়ে এক সাইডে একটি গাছের নিচে বসে আছে। মেয়েটি বাড়ি নাকি সে জায়গায়, সে প্রতিদিন এই জায়গায় আসে। তো তার সাথে তার সাথে একটু কথা বলার চেষ্টা করি, কারণ যেহেতু পুরাতন বাড়ি ছিল, বাড়িগুলো সম্পর্কে আমি জানতে চাই তার কাছে। তো সে উত্তর দেয়। তো মেয়েটি অনেক সুন্দর ছিল, তার চোখ দুটো অনেক সুন্দর ছিল। মেয়েটি পরনে কালো রঙের একটি শাড়ি ছিল। তো সবকিছু মিলে মেয়েটিকে অসম্ভব সুন্দর লাগতেছিল আমার কাছে। তো সবকিছু মিলে মেয়েটিকে আমার অনেক ভালো লাগে। তো কিছুক্ষণ পরে আবার তার সাথে একটু কথা বলি। কথা বলার এক পর্যায়ে তাকে আমি প্রপোজ করি যে আপনাকে আমার অনেক ভালো লাগে। তো মেয়েটি উত্তর দেয় তার কিছু সময় লাগবো। তো মেয়েটি আধা ঘন্টা পরেই আমাকে উত্তর দিয়ে দেয় যে হ্যাঁ, আপনাকেও আমার অনেক ভালো লাগছে প্রথম দেখার পরেই। তো আপনারা চাইলেই এরকম জায়গায় ঘুরতে আসতে পারেন, যেহেতু এটি একটি পুরাতন বাড়ি অনেক আগের। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।